সকাল সকাল লেবু পাতা চলে আসলাম। লেবু আছে যেগুলো আছে সেগুলো মোটা মোটা কটা আছে। হুম, লেবুর সাইজ দেখুন কত বড়। তা এখানে এর মধ্যে একটা পারি, এখানে অনেক কটাই আছে। ওরে ওরে ওরে, হাতে কাটা উঠে গেছে। ছাড় রে বাবা। হুম, কতগুলো পারলাম, এই দুই চার ছয় আট দশ এগারোটা, এগারোটা লেবু। আর মোটা মোটা সেই সাইজের লেবু, মানে ছোটো ছোটো লেবু, তিনটে লেবু ইকুয়াল একটা লেবু।
মাছের খাবার।
মাছের খাবার কি পুকুরে দিতে যাবো তো?
পুকুরে দিলে কি হবে, মাছই তো হবে।
এক মিনিট।
ঠাকুমা বললো পিছুলির দাঁতন, এই যে দাঁতন ভেঙে নিয়ে যেতে, দেখি ভেঙে নিয়ে যায় কটা। দুটো ভেঙে নিলাম আপাতত। মাছে খাবার দেওয়া, ঠাকুমা পিটুলি দাঁতন ভাঙা, স্নান করা সব কমপ্লিট। এবার যাই বাড়ির দিকে, চাটা খেয়ে দোকান। এই যে সকালের চা টাইম, চা নিমকি, নিমকি আছে, নিমকি তিন রকমের ডিজাইনের নিমকি করেছে, কালকে এই নিমকিটা হয়েছে।
এই যে বলো, কাল তো একদম চোখে কাজল লাগিয়ে তো ভূত হয়ে গেছিলো, ভূত। এই বাবা ডাকাত, আরে বাবাই কি বলছো বলো, good morning বলো, good morning সবাইকে, good morning বলো, বলো তো। যাবো এখন আমতলা। দেখুন কি বৃষ্টি পড়তে শুরু হয়ে গেল, সব রেডি হয়ে আমরা বসে আছি। হালকা ভিজেও গেলাম। এই যে চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়ছে। এখন দেখি কখন বৃষ্টি থামে আর কখন আমরা যাই। এই নিয়ে পাঁচবার হলো, পাঁচবার দাঁড়ানো হলো এই নিয়ে। কালার স্যার আপাতত এটা নিয়ে দিল, কে নিয়ে দিল ওটা পরে বলছি।
হ্যাঁ, এটা হয়। প্যান্ডেল শুরু।
বাবারে, কাটো কাটো। রাধাকৃষ্ণ ছবি নেওয়া ছিল, এটা অর্ডার ছিল, তো berhompore থেকে আনিয়েছিলাম, একজন নিয়েছিল। হুম, সেটা আবার ডেলিভারি হচ্ছে আজকে। বাপরে বাপ, সে কি বৃষ্টি, কি বৃষ্টি! আসার সময় সব কিছু কাজ কমপ্লিট করে আসছি, আস্তে আস্তে মোটামুটি অর্ধেক রাস্তা এসেছি, আর আবার শুরু হয়েছে ঢল, মানে প্রচুর বৃষ্টি। আবার দাঁড়ালাম, দাঁড়িয়ে কি করবো, সব ছেলে কানতে লেগেছে দেখি, আর তাড়াতাড়ি ও বলছে তাড়াতাড়ি চলো, ভিজতে ভিজতে চলো, কী করবো। আর ওর ঠান্ডা লাগতো, ছেলেরও ঠান্ডা লাগবে। তো সে আর কী করবো, আবার একটুখানি দাঁড়ালাম, যে একটু কমলো, সে ভিজতে ভিজতে মোটামুটি চলে আসলাম। এসে ফ্রেশ হয়ে এইমাত্র দোকানে আসলাম, দিয়ে দোকানে এসে বসলাম আর কি। মতিচুরের লাড্ডু তৈরি হচ্ছে, আর এদিকে মিক্সিতে কী করলে যাই হোক বুঝতে পারছি না কী হয়েছে।
এখন সময় ঘড়ির কাঁটা বলছে নটা পঁয়ত্রিশ। দোকান বন্ধ করব। আর একটা শাটার নামিয়েও দিয়েছি। আর বাবা ফোন করেছিল যে কালকে তো ওই যে দইটা বলেছিলাম না গতকাল, দই তুলেছে, তো দই নিয়ে যাবে কালকে বোনের বাড়িতে, আরও কিছু নিয়ে যাবে। আর আমিও কালকে berhompore যাব, আমার কিছু কাজ আছে, ফটো নেওয়ার আছে, album নেওয়ার আছে, সব কিছুই আছে। আর দেখি একটা ব্যাগ নিয়ে যেতে বললো বড়, ব্যাগটা নিয়ে যাই, তারপরে বাড়িতে দেখা হচ্ছে। যে আপাতত এই ব্যাগটা খালি করলাম, এই ব্যাগটাই নিয়ে যাই, এই ব্যাগে মোটামুটি সব এঁটে যাবে। যে মন্দির আমাদের কমপ্লিট, কমপ্লিট বলতে এখনও কমপ্লিট হয়নি, হাফ কমপ্লিট হয়েছে। আমি কালকে দেখাবো ঠাকুরকে। মোটামুটি সাদা রঙটা দিতে লেগেছে, শুরু করেছে, আমি কাল সকালে ঠাকুরকে দেখাবো। কাঁদছো কেন তুমি, কাঁদছো কেন? দেখি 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 টুকি, এই যে আমাকে দেখে শান্ত হয়ে গেল, মোটামুটি শান্ত। না কি হয়েছে কি হয়েছে, কোলে নিচ্ছি তো, কোলে কোলে নিয়ে আসলাম তো, পরে নিয়ে আসলাম তো। হ্যাঁ হ্যাঁ, বলে গুড নাইট, বলে গুড, সবাই গুড নাইট বলে দাও। দাঁড়াও, বলো গুড নাইট, সকলকে জানাই গুড নাইট। আজকের মতো, হুম হুম বলো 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 বলো, আজকের মতো ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আমার ঘুম আসছে, হাই তুলছে। চলো গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো। সবাইকে হামি দিত, হামি দিত, হামি হাউম হাউম হামি, সবাই হামি দাও, হামি, সবাই হামি দাও, এই হামি, একবার হামি দাও, হামি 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 কই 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 হামি দাও, হামি, mood off. Tata, good night.